মার্চের চেয়ে সেপ্টেম্বরের জরিপে সমর্থন কিছুটা কমলেও প্রায় ৪০% মানুষ মনে করে পরবর্তী সরকার গঠনে বিএনপির সম্ভাবনা সবচেয়ে বেশি। গবেষণা প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এর এক জরিপে উঠে এসেছে এই তথ্য। কমেছে জামায়াত ও এনসিপিকে ভোট দিতে আগ্রহীদের হার। আর ৪৫.৫৮ ভাগ মানুষ মনে করে বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া উচিত নয়।
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে জনগণের নির্বাচনী ভাবনা নিয়ে জরিপ করে গবেষণা সংস্থা ইনোভেশন কনসাল্টিং।
সেটা মানে বেড়েছে।
বুধবার রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় আর্কাইভস ভবনে আনুষ্ঠানিকভাবে জরিপের ফলাফল প্রকাশ করা হয়। এতে দেখা যায়, সমর্থনে সবচেয়ে এগিয়ে বিএনপি। সেপ্টেম্বরের জরিপে ৪১.৩০% উত্তরদাতা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। গত মার্চে প্রথম পর্বের জরিপে এই হার ছিল ৪১.৭০%। জামায়াতের ক্ষেত্রে এই হার মার্চে ৩১.৬০% থেকে কমে ৩০.৩০% হয়েছে। আর এনসিপির ক্ষেত্রে ৫.১০% থেকে কমে হয়েছে ৪.১০%। আগামী সরকার গঠনে সবচেয়ে যোগ্য দল কোনটি, এমন প্রশ্নে ৩৯.১% উত্তরদাতা রায় দিয়েছে বিএনপির পক্ষে।
ভোটের সিদ্ধান্তটা আমাকে জানিয়েছে, ওইটা হচ্ছে ওই 41.3 আর 41.7। তো আমরা ইনোভেশনের পক্ষ থেকে আমরা ওই সেকেন্ডটাকে আমরা আমাদের আনুষ্ঠানিক ফলাফল হিসেবে ঘোষণা করি 41.7।
জরিপে অংশ নেয়া ১৮.৮% উত্তরদাতা রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা বলেছেন। এর আগের জরিপে যা ছিল ১৪%। আর ৪৫.৫% মানুষ মনে করেন বিচার হওয়ার আগেই দলটিকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত নয়।
আনডিসাইড, তার মানে হচ্ছে মানুষজন মনে করছে এখন পর্যন্ত কম্পারেটিভলি যে বিএনপি সরকারে যাওয়ার পসিবিলিটি বেশি। এটি গুরুত্বপূর্ণ এই কারণে যে আনডিসাইডেড যে ভোটার, যারা নির্বাচনের কয়েকদিন আগে বা নির্বাচনের দিন ভোট কেন্দ্রে যে ডিসিশন নেবেন, ওই সময়ে যে যদি তাদের কাছে মনে হয় যে বিএনপি সরকার গঠন করবে বা বিএনপি জিতে যাচ্ছে, there is a pretty good possibility যে তাদের ভোটগুলো বিএনপির দিকে যাবে।
বিএনপির পর আগামী সরকার গঠনের যোগ্য দল হিসেবে ১৭.৭% উত্তরদাতা আওয়ামী লীগ, ২৮.১% জামায়াতকে, ৪.৯% এনসিপিকে এবং ১০.২% অন্যান্য দলের পক্ষে মত দিয়েছেন। প্রশ্ন ছিল, আওয়ামী লীগ নির্বাচন করতে না পারলে তাদের ভোট কোথায় যাবে? ৪৫.৬% উত্তরদাতা বলেছেন সেই ভোট পাবে বিএনপি।
সরকারকে।
গত ২রা সেপ্টেম্বর থেকে ১৫ই সেপ্টেম্বর পর্যন্ত দেশের ৬৪ জেলার ৫২১টি ওয়ার্ডে এই জরিপ চালানো হয়। তাতে অংশ নেন ১০,৪১৩ জন voter.
And only then they got the votes.
Nupur Mahmud, DBC news, Dhaka.
প্রতি একজন প্রবাসীর পোস্টাল ব্যালটে ভোট দিতে সরকারের খরচ হবে ৭০০ টাকার মতো। একথা জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি আরও জানান, নির্বাচন কমিশনের ধারণা ভোট দিতে নিবন্ধন করবেন ৮০ থেকে ৯০ লাখ প্রবাসী বাংলাদেশি। বুধবার লন্ডনের বাংলাদেশ হাই কমিশন ও প্রবাসী ব্রিটিশ বাংলাদেশিদের সাথে ভার্চুয়াল মতবিনিময় সভায় নির্বাচন কমিশনার আরও বলেন, যাদের কাছে এনআইডি আছে তারা সবাই ভোটার। কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ থাকলেও সমর্থকরা ভোট দিতে পারবেন।
যে যারা ওসিভির জন্য, আউট অফ কান্ট্রি ভোটিংয়ের জন্য যারা রেজিস্টার করবেন, তারা যদি কোনো কারণে আবার মত পরিবর্তন করে বাংলাদেশে ছুটি চলে আসেন, তারা ইন পার্সন তার কেন্দ্রে গিয়ে আর ভোট দিতে পারবেন না। সুতরাং তাদেরকে এটা একটু নিশ্চিত হতে হবে।
ঝটিকা মিছিল ও অপতৎপরতা চালাতে দেশ বিদেশ থেকে অর্থের যোগান দেয়া হচ্ছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের। টাকার বিনিময়ে মিছিলে অংশ নিচ্ছে অনেকে। রাজধানীতে ঝটিকা মিছিলের চেষ্টাকালে ২৪৪ জনকে গ্রেফতারের পর ডিএমপি মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে তথ্য জানান ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার নজরুল ইসলাম। জানান, উদ্ধার করা হয়েছে ১৪টি ককটেল সহ নানা সরঞ্জাম। এ সময় হোটেল, ছাত্রাবাস ও ফ্ল্যাটে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী থাকলে পুলিশকে জানাতে নগরবাসীর প্রতি আহ্বান জানান তিনি।
আপনারা জানেন, কার্যক্রম নিষিদ্ধ Awami League ও Bangladesh police, specially DMP police এবং আমাদের গোয়েন্দা পুলিশ এই সকল ঝটিকা মিছিল হতে আজকে এখন পর্যন্ত 244 জন, 244 জনকে গ্রেফতার করা হয়। এই সময় তাদের কাছ থেকে 14টি ককটেল এবং 60টি ব্যানার উদ্ধার করা হয়।
মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে অংশগ্রহণ জনগণের সাথে বিশ্বাসঘাতকতার শামিল বলে মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সুনামগঞ্জ জেলা ও উপজেলা কমিটির সমন্বয় সভা শেষে গণমাধ্যম কর্মীদের এনসিপি নেতা বলেন, গণ অভ্যুত্থানে হাজারো মানুষকে হত্যাকারী আওয়ামী লীগ আর কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না।
জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে আগামীর বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। আগামীতে এই বাংলাদেশে যারা 24-এর অভ্যুত্থানে হাজারের অধিক মানুষকে খুন করেছে, সেই ফ্যাসিস্টদের অংশগ্রহণে আগামীর বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন ২৪, রংপুর ৬।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আছি দিনভর রংপুর ৬ আসনে। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন পীরগঞ্জ উপজেলা বিএনপি এবং পীরগঞ্জ পৌরসভা বিএনপির সভাপতি। স্বাগত জানাচ্ছি আপনাকে। প্রথমেই একটু কথা বলতে চাই মাহমুদুন নবী চৌধুরী পলাশ, আপনি পীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি।
এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে আপনার দলকে কতটা প্রস্তুত করলেন, কতটুকু প্রস্তুতি নিয়েছেন আপনারা?
জি ইনশাআল্লাহ আমরা পুরোপুরি প্রস্তুত। আমরা বিগত 18 বছর আন্দোলন করেছি মানুষের ভোটের জন্য। এই ভোটাধিকার প্রয়োগের জন্য আমরা পীরগঞ্জ উপজেলা বিএনপি 135টি ওয়ার্ড এবং 308টি মৌজায় আমরা অলরেডি প্রত্যেকটি ওয়ার্ডে গিয়েছি, প্রত্যেকটা কর্মী সভা করেছি এবং পীরগঞ্জ উপজেলা বিএনপির প্রত্যেকটি ইউনিয়নের সম্মেলনের মাধ্যমে আমরা কাউন্সিল করেছি, নেতা নির্বাচিত করেছি এবং পীরগঞ্জ উপজেলা বিএনপিতেও সেম অবস্থা। আমরা 15টি ইউনিয়ন আমরা কাউন্সিল করে 15টি ইউনিয়ন আমরা সেন্টার কমিটির কাজ অলরেডি শুরু করেছি।
সেন্টার কমিটিগুলোর কি অবস্থা?
গত 15 দিন আগে আমরা একটি ওয়ার্ড কর্মী সভা করেছি। ওয়ার্ড কর্মী সভার মাধ্যমে আমরা সেন্টার কমিটি গঠন করার প্রক্রিয়া শুরু করেছি।
আমরা কিন্তু দেখেছি বিপ্লব পরবর্তী সময়ে বিএনপির নেতাকর্মীরা দখলদারিত্ব, চাঁদাবাজি সহ নানা অনিয়মে জড়িয়ে পড়েছে, এ নিয়ে দলীয় কোন্দলও তৈরি হয়েছে। আপনার উপজেলার সাংগঠনিক অবস্থা কি?
যে আমাদের পীরগঞ্জে এসব কিছু নাই, পীরগঞ্জ জিরো টলারেন্স। আবু সাইদের পীরগঞ্জ, আমাদের সাইফুল ভাইয়ের পীরগঞ্জ, এখানে একদম জিরো টলারেন্স। দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স। যে দুর্নীতি করবে আমাদের দিক নির্দেশনা দেওয়া আছে, আমাদের প্রিয় নেতা সাইফুল ভাই বলেছেন যে দুর্নীতি করবে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক দলীয় সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই জন্য পীরগঞ্জ দখলদারি মুক্ত এবং চাঁদাবাজি মুক্ত পীরগঞ্জ, আবু সাইদের পীরগঞ্জ, সাইফুল ভাইয়ের পীরগঞ্জ।
একেবারে স্পষ্ট আপনার কথা। আমরা একটু কথা বলতে চাই পীরগঞ্জ পৌরসভার যিনি সভাপতি সাইফুল আজাদ, তার কথা ধরেই একটু শুরু করতে চাই। এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে এরই মধ্যে কিন্তু জামায়াত ইসলামী আন্দোলন সহ অনেকগুলো রাজনৈতিক দল কাজ করছে। সবাই বলছে আবু সাইদের চেতনার কথা, আপনারাও বলছেন আবু সাইদের কথা। আবু সাইদের চেতনার কথা যখন সবাই বলে, মানুষ কোনমুখী হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলেই আবু সাইদের চেতনা তো এটা বাস্তব সত্য কথা, কিন্তু পীরগঞ্জে গত 17 বছরে সাইফুল ভাইয়ের নেতৃত্বে, যোগ্য নেতৃত্বের কারণে রংপুর জেলা ৮টি থানা তথা পৌরসভা এতটাই সুসংগঠিত। সাইফুল ভাই একজন পরীক্ষিত নেতা এবং লক্ষ মানুষের মন জয় করেছে, যে কারণে পীরগঞ্জে বিএনপির যে ঘাঁটি, আগামী দিনে আমরা পীরগঞ্জের মানুষ আছে দানিশে ভোট দিয়ে ভোট বিপ্লব ঘটাবে ইনশাল্লাহ।
জনাব সাইফুল, আমরা কিন্তু দেখেছি যে 1979-র পরবর্তীতে কখনোই কিন্তু আপনার এই আসনে বিএনপি কখনো জয়লাভ করেনি। এবার কি এমন ঘটনা ঘটেছে যে মানুষ আপনার দল বিএনপি বা ধানের শীষকে বেছে নেবে?
আসলে সেই সময় ছিল নেতৃত্বের অভাব। সাইফুল ভাইকে নেতৃত্ব দেওয়ার পর থেকেই পীরগঞ্জ তথা ৮টি থানা ৩টি পৌরসভা মানুষের দ্বারে দ্বারে গিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে একজন জেলা বিএনপির সবাই এত পরিশ্রম করে, তার মধ্য দিয়ে পীরগঞ্জ সহ রংপুরে ৮টি থানা উর্বর ভূমিতে পরিণত হয়েছে। কারণ সাইফুল ভাই দক্ষ নেতা, যোগ্য নেতা এবং তিনবারের সফল চেয়ারম্যান, যে কারণে সাইফুল ভাইয়ের প্রতি মানুষের আস্থা, যে কারণেই পীরগঞ্জে বিএনপির ভোট বিপ্লব হবে, এটাই পীরগঞ্জ মানুষের প্রত্যাশা।
আপনাদের তো একক প্রার্থী রয়েছে বিএনপির বলা চলে, তাহলে ভোটের মাঠে এবারে কাকে প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করেন?
আসলে ভোটের মাঠে পীরগঞ্জে তথা ৮টি থানায় আমরা এখন পর্যন্ত প্রতিদ্বন্দ্বী দেখছি না, কারণ পীরগঞ্জের লক্ষ লক্ষ, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম বিএনপিকে পছন্দ করে, জামাতকে নয়। যে কারণে পীরগঞ্জে বিএনপির ভোট বিপ্লব হবে। জিয়াউর রহমানকে পছন্দ করে, উনি একজন সৎ নেতা, তার ধারাবাহিকতায় সারা বাংলাদেশে বিএনপি যেমন গণজোয়ার সৃষ্টি, পীরগঞ্জের সে কারণে গণজোয়ার সৃষ্টি। কারণ সাইফুল ভাই হচ্ছে আমাদের একজন সৎ নেতা, একজন যোগ্য নেতা এবং জনপ্রিয়।
অনেক ধন্যবাদ, আপনার কথা স্পষ্ট। আপনার কাছে সবশেষ জানতে চাই, এই আসনে যদি আপনার দল বিএনপি নির্বাচনে জয়ী হয় তাহলে এই অঞ্চলকে নিয়ে আপনাদের পরিকল্পনা কি বা প্রতিশ্রুতি কি?
যে ধন্যবাদ। পীরগঞ্জকে আমরা একটা আধুনিক পীরগঞ্জ হিসেবে গড়ে তুলতে চাই, আধুনিক নাগরিক সুবিধা এবং পীরগঞ্জকে আমরা একটা উন্নত শিল্পাঞ্চলে পরিণত করতে চাই। পীরগঞ্জের মানুষ অবহেলিত, বিগত 16 বছর পীরগঞ্জে কোনো উন্নয়ন হয়নি। তাই আমরা উন্নয়নের ধারাবাহিকতা রক্ষার জন্য পীরগঞ্জবাসীর কাছে আহ্বান, আপনারা ধানের শীষে সাইফুল ভাইকে ভোট দিয়ে নির্বাচিত করবেন।
এই অঞ্চলটাই একদিকে যেমন প্রাকৃতিক খনিজ সম্পদে সমৃদ্ধ, অন্যদিকে কৃষি অঞ্চল, এই দুইকে নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা?
এখন যে অবশ্যই আছে, আমাদের এখানে মাগুরা কয়লা খনি আছে, যেখানে দাঁড়িয়ে আছি আমরা, এটা মাগুরা কয়লা খনির পাশেই এবং আবু সাইদের বাড়ির এখানে পাশেই। আমরা চাই যে এখানে মাগুরা কয়লা খনি উত্তোলন এবং
এই খনিগুলো উত্তোলন করবেন। অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের দুজনকেই সময় দেওয়ার জন্য। রংপুর ৬ আসনে আমরা দেখেছি বিগত ১২টি নির্বাচনের মধ্যে এখানে ১৯৮৬ থেকে ২০০৮ পর্যন্ত এই নির্বাচনে জাতীয় পার্টি এবং ২০০৮ পরবর্তী আওয়ামী লীগ জয়ী হয়েছে। এবার এখানে আবু সাইদের যেহেতু জন্মভূমি, শহীদ আবু সাইদের, সেক্ষেত্রে এই আসনকে ঘিরে বিএনপির কি পরিকল্পনা জানবো। রাত ৯টার বুলেটিনে যুক্ত হবেন বিএনপি মনোনীত প্রার্থী। থাকুন CSRM DBC election এক্সপ্রেসের সাথেই।
থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের ব্যস্ত সড়কে হঠাৎ করেই তৈরি হয়েছে এক বিশাল সিঙ্কহোল। ব্যাংককের কেন্দ্রীয় এলাকা ভাজিরা হাসপাতাল ও সামসন পুলিশ স্টেশনের সামনে হঠাৎ করেই মাটি ধসে তৈরি হয়েছে এই বিশাল সিঙ্কহোল। স্থানীয় সময় বুধবার সকালের দিকে হঠাৎ করে রাস্তায় ধস নামে। কর্তৃপক্ষ দ্রুত এলাকা ঘিরে ফেলে এবং যে কোনো দুর্ঘটনা এড়াতে যান চলাচল বন্ধ করে দেয়। প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল জানিয়েছেন, মেট্রো রেল প্রকল্পের মাটি সরে গিয়ে এই ধসের সৃষ্টি হয়েছে। জানানো হয়েছে, পাইপ ফেটে গিয়ে পানি ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। তবে দুপুর নাগাদ কর্তৃপক্ষ মাটির আরও ধস থামাতে সক্ষম হয়েছে এবং নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এশিয়া কাপ সুপার ফোরে আজ ভারতের বিপক্ষে লড়বে বাংলাদেশ। প্রতিপক্ষকে হারানো অসম্ভব নয়, নিজেদের সেরাটা খেলতে পারলেই সম্ভব, এমন মন্তব্য বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্সের। দুবাইয়ে খেলা শুরু হবে রাত ৮:৩০টায়। এশিয়া কাপে অপ্রতিরোধ্য ভারত অপরাজেয় থাকার রেকর্ড নিয়ে এগিয়ে চলছে। টি-20তে উঠতে থাকা দলটির বিপক্ষে ম্যাচ জিতে ফাইনালের পথে এগিয়ে যাওয়ার চ্যালেঞ্জ বাংলাদেশের। প্রতিপক্ষ ভারত বলে ভীত হওয়ার কিছু নেই। টাইগারদের হেড কোচ শিষ্যদের সামর্থ্যে আস্থা রাখছেন। র্যাঙ্কিংয়ে ১ নম্বরে থাকা ভারতও সমীহ করছে বাংলাদেশকে। দুবাইয়ের উইকেট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ম্যাচে। লঙ্কানদের হারিয়ে সুপার ফোর শুরু করা বাংলাদেশের লক্ষ্য এবার মোমেন্টাম ধরে রেখে এগিয়ে চলা। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।